সব সময় ওনাকে যেতে বল দাও। হ্যাঁ, তুমি একটা খাও মা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের 22 তারিখ আর বারটি হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 10:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো আজকে আমাদের বাড়িতে কি কি মাছ নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে দেখালাম, আর কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। অনেক দিন বাদে আজকে বাড়িতে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, দেশি ট্যাংরা মাছ। তো কেটে ধুয়ে রাখলাম। আর আজকে অনেকটা সময় লেগেছে মাছ কাটতে। একদিকে মৌরালা নিয়ে এসেছে আর একদিকে ট্যাংরা। তো এই ছোট ছোট মাছগুলো কাটতেও অনেকটা সময় লাগে। তো যাই হোক, এখন 11টার বেশি বাজে। মেয়ের জন্য এখন মৌসুম্বি লেবুর রস বের করছি, তো ওকে আবার খাওয়াতে হবে। আজকে ভেবেছি যে মাম্মামকে একটু ঝটপট করে স্নান করিয়ে দেব, দেখা যাক কি হয়। দুটো মৌসুম্বি লেবুর রস তেমন একটা বেশি হয় না, অল্পই হয়। যদি তিনটে কাটা হয় তাহলে অনেকটাই হয়। তো এদিকে মেয়েকে নিয়ে চলে এসেছি, তবে ওকে টাওয়ালও জড়িয়ে দিয়েছি গায়ে, তো স্নান করাবো সেই জন্যই। তো স্নানের আগে আবার জল খাবে আবদার করেছিল, তারপর ও জলের বোতলটা ওকে দিলাম। তো এখন জল খাচ্ছি। আর এই গরমের দিনগুলোতে একটু ঘন ঘন জল খাওয়ানো ভালো, তো শরীরে ডিহাইড্রেশন হয় না। আদিশ্রীর 3 মাস পরেই জন্মদিন, দেখতে দেখতেই সেই দিন চলেই আসলো। তো চলেও আসবে, 3 মাস মানে একদম হাতে গোনা কয়েকটা দিন। তো আমি দুপুরবেলায় মেয়েকে কি খাওয়াবো সেটাও ঝটপট করে নিয়ে এসেছি। আর আমার শাশুড়ি মাও আজকে একটু আগে আগে রান্না করেছে, তো ভাবলাম কি মেয়েকে আমি খাইয়ে দিই। তো ওকে মৌসুম্বি লেবুর রস খাইয়েছি, যেহেতু মৌসুম্বি লেবুর রস তো পেটে তেমনভাবে দাঁড়ায় না, জলের মতোই, তো ওকে খাইয়ে দিই ঝটপট করে। তো আজকে আমাদের বাড়িতে ঝিঙে আর আলু দিয়ে তরকারি হয়েছে এই ট্যাংরা মাছ দিয়ে। আর মেয়ের জন্য তো আলাদা করে আমি শিঙি মাছ কেটেছিলাম, যেহেতু ট্যাংরা মাছের গায়ে মাছ থাকে না আর একটু শক্ত টাইপের, সেই জন্যই ট্যাংরা মাছ আমি রাখিনি। তো আমার শাশুড়ি মা একটা বড় দেখে রেখেছে তার মধ্যে থেকে, আর এদিকে শিঙি মাছ দিয়ে তরকারি হয়েছে।
তো এটাই এখন মেয়েকে খাইয়ে দেবো। আর একটু টেনশন থাকে যে মেয়েকে একটু সকাল সকাল করে খাওয়াবো। আমাকে বলেছে অনেকেই যে দিদিভাই মামামের যত্নের পাশাপাশি নিজের একটু যত্ন নিও। হ্যাঁ, এখন আমি একটু আগে আগে খাওয়ার চেষ্টা করছি, বিশেষ করে সকালের দিকে আর রাতের দিকে। সকালের দিকে আমি খাবারটা তৈরি করার পর পর খেয়ে নিচ্ছি, তারপর বাকি যারা খাবে তো খাবে। আর রাতের দিকেও তাই একটু আগে আগে রান্না করে খেয়ে নিচ্ছি। আর দুপুরের দিকে একটু দেরি হয়, দুপুরের দিকে আবার সবাইকে খেতে দিতে দিতে একটু দেরি হয়ে যায়, তবুও সমস্তটা মানিয়ে গুছিয়ে করছি এই আর কি। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর বরমশাই আবার লিচু কিনে নিয়ে এসেছে। তো এখন সবাই লিচু খাচ্ছে। তো আমার মাম্মাম তো লিচুগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে। তো লিচুকে দেখে বলছে আম। তো আমি বললাম যে এটা আম না, এটা লিচু। তো ওর ঠাম্মিকে আবার দিয়ে এসেছে। আমি বলেছিলাম যে ঠাম্মিকে দিয়ে এসো, তো আমার শাশুড়ি মাকে দিয়ে এসেছে। আর এখন নাকি লিচুর অনেক দাম। তো বরমশাই বলল 1 কেজি লিচুর দাম নিয়েছে 180 টাকা করে। তো বলল এত দাম লিচুর, যে সিজনে যে ফল উঠবে সেই ফলই বাড়িতে আসে, বরমশাই নিয়ে আসে। আর ও ফল খেতেও প্রচুর পছন্দ করে। তো এই লিচু উঠেছে এখন, তো এখন প্রায় 2-1 দিন পর পরই লিচু নিয়ে আসবে, আর বেশ ভালোও লাগে। আর আরেকটা কথা বলে দেবো, যে সমস্ত বাচ্চারা লিচু খেতে পছন্দ করে অবশ্যই তাদেরকে লিচুর বীজটা বের করে শুধু শ্বাসটা খেতে দেওয়া ভালো। আবার লিচুর বীজ আবার গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মেয়ে তো লিচু খেতেই চায়নি, তো মুখের মধ্যে একটু ঠেকিয়েছি কিন্তু খাবে না, তো ও খেতেই চায় না। তো যাই হোক, তারপর আমরাই খেয়েছি। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি দোতলাতে। তো এখন বাজে প্রায় 3টের বেশি, 3:30 মতো বাজে। আর বরমশাই আর মাম্মাম সোনা রয়েছে নিচের তলাতে। তো এখন ভাবলাম যে দোতলায় যাই আর দোতলায় গিয়ে ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে আসি, তো সেই জন্য আসা। আর এখন প্রত্যেক দিন সন্ধ্যার সময় নিয়ম করে একটু বৃষ্টি হচ্ছে, আবার সেই সঙ্গে হালকা করে একটু ঝড়ও হচ্ছে। ব্যালকনির নিচে সব সময় তো ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, কিন্তু ব্যালকনির ওপরে যেখানে ডিজাইনগুলো রয়েছে সেখানে প্রচুর মাকড়সার জাল বেঁধেছে। তো একটা ফুল ঝাড়ু এনে ভালো করে পরিষ্কার করতে হবে। তো এই ঝাড়ু দিয়ে ঝাড় দিতে পারছি না, হাতের নাগালের বাইরে যেহেতু। আর এখন এখানে একটু দাঁড়িয়ে রয়েছে, খুব ভালো লাগে। আর ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে মনে হয় যে প্রকৃতির মাঝেই রয়েছি, খুব ভালো লাগে দেখতে। আর যখন বৃষ্টি হয় সত্যি খুব ভালো লাগে। ব্যালকনির কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই কাচের জানলাটা বন্ধ করে দিয়ে যাব এখন রান্নাঘরে। তো প্রত্যেকটা ঘরেই যাব আর একটু ঝাড়ু দেব। তো মুছতেও হবে, কিন্তু আজ আর হবে না, ভেবেছি যে অন্য একদিন করব, দুই একদিনের মধ্যে ঘরগুলো একটু মুছে নিতে হবে। তো প্রত্যেক দিন আর সম্ভব হয় না মোছা, যেহেতু ওপরতলা নিচের তলা করতে হয়, সেই জন্য একটু অসুবিধা হয় আর কি। তো রান্নাঘরটা এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর বন্ধ থাকলেও দেখবে কেমন একটু ধুলো ধুলো হয়ে যায়, মাকড়সার জাল বাঁধে।
তো এই হচ্ছে ব্যাপার। তবে গ্যাস উনানটা কেনা হয়েছে আর এইভাবে বক্স থেকে ওপেন করে রাখা হয়েছে। তো এখনও পর্যন্ত এই টেবিলে একটা ছিদ্র করা হয়নি যে গ্যাসের পাইপটা আসবে, এখনও ছিদ্রই করা হয়নি। তো মিস্ত্রিকে বরমশাই বারবারই বলে যে এসে একটু ঠিক করে দিয়ে যেতে, কিন্তু ওরাই আসে না। তো ওই জন্যই হচ্ছে না। তো এবার ভেবেছিলাম, মনে মনে ভেবেছি, আবার আমি মনে মনে অনেক কিছু প্ল্যান করে রাখলেও হয় না। তো আমি দেখেছি এর আগেও আমি দেখেছি যে অনেক জিনিস, অনেক কথা বা অনেক কিছু আমি মনে মনে ভেবে রাখি যে এটা করব বা সেটা করব, অনেক পরিকল্পনা করি, লাস্টে গিয়ে জিরো হয়ে যায়। তো সেসব আর হয় না। তো ভেবেছি যে মামামের জন্মদিন সামনে, তো জন্মদিনের রান্নাটা বিশেষ করে দুপুরবেলায় মেয়েকে যে রান্নাটা করে দেব সেটা আমি এখানেই রান্না করব। এখন দেখা যাক কি হয়। তো ভাবনা চিন্তা করলেও লাস্টে আর হয় না। তো যাই হোক, এই যে দেখো এখন আমি এই সেলফগুলোর ভেতরে একটু মুছে নিচ্ছি বাসন কোসনগুলো, কেমন একটু ধুলো ধুলো হয়ে গেছে, আটকানোই থাকে কিন্তু কোথার থেকে যে ধুলোগুলো আসে। আর এখানে একটা মামামের জলের বোতল রয়েছে, অনেকদিন আগে কিনেছিলাম, তেমনভাবে ইউজ করা হয় না, একবার না দুবার মতো ইউজ করা হয়েছিল, আর এখানেই রেখে দিয়েছি। মনে মনে খুব ইচ্ছা ছিল যে আমার একটা ছোট্ট রান্নাঘর হবে, কিন্তু দেখতে খুব সুন্দর হবে, যেখানে আসলে মনটা একদম জুড়িয়ে যাবে। তো তেমনটাই হয়েছে, বরমশাই তেমনটাই করে দিয়েছে। তো সত্যি বলতে আমার রান্নাঘরটা যেমন হয়েছে আমার মনের মতো করেই হয়েছে। তো সমস্ত কিছু আমি গুছিয়ে রাখতে পারবো, তো বাইরের থেকেও দেখা যাবে এই বাসন কোসনগুলো, তো সেটাই হয়েছে। বক্স খাটের নিচে প্রচুর পরিমাণে ধুলো জমে, বিশেষ করে মাকড়সার জালটা বেশি হয়। তো এইভাবে ঝাড়ু দিয়ে একটু প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে দিলে তাহলে নোংরাটা জমতে পারে না। তো এখন আমার রুম ঝাড় দিয়ে আবার ড্রয়িং রুম ঝাড় দেবো। তো এই করতে করতে কতটা সময় চলে যায়। আর ওপরের ঘরগুলো অনেকটাই বড়, আর একটু বেশি সময় লাগে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে, আর নিচের তুলনায় ওপরের দিকটা পরিষ্কার করতে বেশি সময় লাগে। আজকে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে দোতলাতে আসিনি, সেই জন্য ঘর দুয়ারগুলো মানে বিশেষ করে বিছানাগুলো একদমই পরিপাটি রয়েছে, বিছানার চাদরটা একদম টান টান রয়েছে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর করে গোছানো রয়েছে। আর এখন গোছাইনি, এগুলো সকালেই গুছিয়ে রেখেছিলাম। দোতলার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু আয়না দেখছিলাম, তো আয়নার সামনে দাঁড়াতে মাঝে মধ্যে ভালোই লাগে। তো রান্নাঘরে এসেই তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তবে রান্নাঘরটা এখনও খুব সুন্দরভাবে গোছানো হয়নি, অনেক জিনিস কেনা এখনও পর্যন্ত বাকি।
যেগুলো আস্তে আস্তে করেই কিনবো, আমাদের দ্বারা সম্ভব নয় একবারে সমস্ত কিছু কেনার। তো এখন আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি, আর জানলাটা বন্ধ না করলে এর মধ্যে আবার পাখি পোকামাকড় চলে আসবে। তো সেই জন্য জানলাটা খুলে দিয়েছি। আর উত্তর দিক থেকে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি আর বলবো। তো এখানকার কাজ মোটামুটি কমপ্লিট। আর এখন হাতটা ধুয়ে আমি আবার যাব বাইরের দিকে। তো এইভাবেই হয়ে গেল কাজকর্মগুলো। তো সত্যি বলতে বেশি একটা সময় লাগে না। আসলে কি, ওপরের ঘরগুলো যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার থাকলে যে কোনো জিনিস দেখবে খাটনি করতে হয় না, যে কোনো কাজ করতে সহজেই হয়ে যায়। আর এখন আমার ওয়ার্ড্রপটা খুলছি আর একটা শাড়ি বের করব, তোমাদেরকে দেখাবো। মনে মনে একটা জিনিস আমি চিন্তা করে রেখেছি, সেই জন্য শাড়িটা দেখছিলাম। তো এই শাড়িটা আমি কিনেছিলাম পুজোর সময়, তো গেল পুজোর সময় কিনেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো আমি যখন শাড়ির ভিডিও করেছিলাম, শাড়িটা আমার খুব পছন্দের। এই শাড়িটা হচ্ছে ইকত শাড়ি। তো কালারটা হচ্ছে একটু সি গ্রিন, আবার একটু সবুজ সবুজ, কেমন বেশ একটা কালার। তো দেখছিলাম যে শাড়িটা কেমন, তো একটু পরার ইচ্ছা আছে। তো গত বছর আমি পুজোর সময় যে শাড়িগুলো কিনেছিলাম, তো সেই শাড়ির মধ্যে ম্যাক্সিমাম শাড়ি পরা হয়নি। তো ভেবেছি এখন সামনে যে অনুষ্ঠানগুলো আসবে ছোটোখাটো, আমি পরে নেব।
তো এই যে দেখো আমাদের গাছের আম, কতগুলো আম পেড়েছে, এক ঝুড়ি হয়ে গেছে। 2 কেজি হয়ে যাবে তাই না?
বেশি হবে।
বেশি হবে, 3 কেজি হয়ে যাবে। দেখো কত আম। আর এই আমগুলো হচ্ছে হিমসাগর। তো হাত দিয়ে ধরে ধরে পারলো, তো নিচে যদি পড়ে যায় নষ্ট হয়ে যায় আমগুলো, ফেটে যায়। তো এই যে দেখো অনেক আম।
আমাদের আম গাছটা একদম উঠানের ওপরেই, তো সারাদিন প্রায় টুকটাক করে আম পড়ে, আর যেগুলো পড়ে সেগুলো আর খাওয়া যায় না, ওপর থেকে পড়ে তো নরম হয়ে যায় আর ভেতরে কেমন একটু অ্যাসিড অ্যাসিড হয়ে যায়, সেই জন্য খাওয়া যায় না। আর বরমশাই সেই জন্য হাত দিয়ে হাত দিয়ে আমগুলো পাড়ছে, মানে টিনের চালে বা নিচের দিক থেকে লাঠি দিয়ে, তো এইভাবে পেড়ে পেড়ে নিয়েছে। তো এই আমগুলো বেশ ভালো লাগবে খেতে, একটু শক্তও আছে। আর নিজেদের বাড়ির গাছের আম সত্যি খেতে আলাদাই একটা মজা। তো এদিকে আমগুলো তো মামামকে দেখাচ্ছিলাম, তো একটা আম ঝুড়িতে দিয়েছি। আর এদিকে বরমশাই আবার টিনের চালে উঠছে, উঠে দেখবে যে আমগুলো কোনটা পেকেছে আর কি। আর এদিকে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়েই আসলো। আর এখন মাম্মামের জামা প্যান্টগুলো তুলে রাখবো। তো আজকে জামা প্যান্টগুলো তেমনভাবে শুকায়নি, হালকা হালকা ভেজা রয়েছে, কেন জানি না, হয়তো ওয়েদার একটু মানে মেঘলা মেঘলা ছিল সেই জন্যই শুকায়নি। আর মানে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়েই এসেছে। আর এখন যাব ঘরে, ঘরে গিয়ে আবার নানান ধরনের কাজকর্ম রয়েছে। আর আমার মেয়ে দেখো এখনও হেঁটে বেড়াচ্ছে। তো বিকাল থেকেই উঠান দিয়ে অনেক দৌড়াদৌড়ি খেলা করলো। তো এখন ঘরে এসে আমাকে বলছে মাম্মাম খাও খাবো। তো ও জলকে খাও বলে। তো এখন ওকে জল দিলাম গ্লাসে করে, তো এখন জল খাচ্ছি। মাম্মামের এই জুতো জোড়া আগে পরতো না, ও আগে পরতো না এই জুতো জোড়া। গত বছর পুজোর সময় ওকে আমি কিনে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি বেশ প্রত্যেক দিনই পরছে। আর জুতোটা খুব ভালো লাগে আমার। তো এখন সন্ধ্যার সময় ওর বাপির সঙ্গে যাচ্ছে রাস্তার দিকে, তবে আবদার করেছে মাম্মাম তুমিও চলো, মানে আমি বাইকে না উঠলে ও উঠবে না। তারপর ওর সঙ্গে একটু বাইকে উঠলাম আর একটু মাঠ দিয়ে ঘুরে আসলাম। ওই যে দেখো হাত দিয়ে দেখাচ্ছে যে বাইকের পেছনে ওঠো। তারপর ওকে সঙ্গে নিয়েই আবার মাঠের দিকে গেলাম, ওইখান থেকে একটু ঘুরে আবার বাড়িতে আসলাম। তো মেয়ের আবদার মেটাতেই হবে, না হলে আবার কান্নাকাটি শুরু করে দেবে। তো এদিকে বাড়ি এসে আবার আমার শ্বশুর মশাইয়ের জন্য এখন আবার চা বানাচ্ছি। বাবা এখন প্রত্যেকদিন চা খায়। তো এখন আমাদের নিয়মটা পাল্টে গেছে, এখন আমি আর আমার হাজব্যান্ড চা খাই না, সে সকালে হোক বা রাতের বেলা হোক, বা রাতের বেলা তো খাই না, মানে সন্ধ্যার দিকে খাই না। তো ডক্টর বলেছেন চিনি খাওয়া একদমই বারণ, তো চিনি খেলে শরীরের ক্ষতিই হয়, সেই জন্য চিনিটা খাওয়া বারণ। তো সেই জন্য আমরা চা খাওয়া বন্ধ করে দিয়েছি। চা খাওয়া যাবে চিনি ছাড়া, তবে চিনি ছাড়া চা খেতে একদমই ভালো লাগে না। তো আমার মেয়ে সন্ধ্যার সময় জল খেলো, জল খেয়ে একটু ঘুরু ঘুরু করলো। তো একা একা যখন ঘরে খেলা করছিল তখন ঘুমিয়ে গেছে। তো ওকে আর সন্ধ্যার খাবার খাওয়ানো হয়নি জন্য আমি প্রায় 7:30টার দিকে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই ঝটপট করে রান্নাটা কমপ্লিট করছি। তবে ঝটপট করে আর হয় না, 9-10খানা রুটি বানাতে গেলে অনেকটাই সময় চলে যায়। আর ভাতটা আগেই বসিয়ে দিয়েছি, মেয়েকে রাতের বেলায় ভাতই খাওয়াবো। আর এদিকে রুটিও প্রায় এখনও অনেকগুলো বাকি আছে, ভাজতে হবে। দেখো তো লেচি করা রয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। আজকে জানো তো ভিডিও দেওয়াই হতো না, তো সারাদিনে যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম পরে আবার ভাবলাম যে ভিডিওটা দিই, ছোট হোক বা বড় হোক বা যেমনই হোক না কেন, তো দিয়ে দিই, আর না হলে এই ভিডিওগুলো আবার জমা হয়ে যাবে, সেই জন্যই দিলাম। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এমনিতে ছোট হয়ে গেছে অন্যান্য দিনের তুলনায়। তো যাই হোক, বড় আর বেশি করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো এবং সাবধানে থেকো।